নির্বাচন কমিশন আমরা আপনাদেরকে সতর্ক করছি গতকালকে যে প্রজ্ঞাপন দিয়েছেন সেটা বাতিল করেন চারশো গজের মধ্যে নাকি ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না আরে ভাই এটা কি গুপ্ত নাকি দ্রুত সময়ের মধ্যে এই অগণতান্ত্রিক এবং সৈরতার স্বৈরতান্ত্রিক সিদ্ধান্ত বাতিল করতে হবে আমরা সবাই নির্বাচন নির্বাচন নিয়ে আমরা সেন্টারে যাব ছবি তুলব ঈদের মতো আনন্দ করব আমরা কি পারবো আমরা যারা চার কোটি তরুণরা আছি প্রত্যেক তরুণকে ওয়াজডকের ভূমিকা পালন করতে হবে কেউ যদি এই কেন্দ্র দখল করার চেষ্টা করে কেউ যদি এই ভোট কেন্দ্র দখলের চেষ্টা করে কেউ যদি কারচুপি করার চেষ্টা করে বাংলাদেশ আবার জোলাই নেমে আসবে হয়েছে যখন বাংলাদেশে শাহবাগ কায়েম করার মাধ্যমে এই দেশের আলেম মুলামাদেরকে হত্যাযোগ্য করে রাখা হয়েছিল সেই সময় আল্লামা মামুনুল হক বাংলার জমিনে আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে সাপ্লাই তিনি যে গণজাগরণের ডাক দিয়েছিল সেই গণজাগরণ বৃত্তি করে আজকে আমাদের আজাদে এসেছে আমরা আমার এ মজলুম ভাইকে আগামী বারোই ফেব্রুয়ারি বেলোয়ার বিপ্লবের মাধ্যমে কি বিজয় করতে পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইতিমধ্যে বাংলাদেশের তরুণ ইনসাফের পক্ষে অবস্থান নিয়েছে পাঁচটি ছাত্র সংসদ নির্বাচন হয়েছে প্রতিটি ক্যাম্পাস ইতিমধ্যে বাংলাদেশের চার কোটি তরুণ সাপের পক্ষে অবস্থান নিয়েছে আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে সেই নির্বাচনে ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষে রিক্সার পক্ষে গণজোয়ার হবে ইনশাল্লাহ আমরা একই সাথে বলতে চাই আজকে এই গণজোয়ারকে ভীত হয়ে একটা পক্ষ পিছন দিক দিয়ে ক্ষমতা আসার চেষ্টা করছে আমরা সাবধান করছে পেছন দিক দিয়ে যদি কেউ ক্ষমতা আসতে চায় ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে কেউ যদি ক্ষমতা আসতে চায় বাংলাদেশে ফেসিবাদের যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে নির্বাচন কমিশন আমরা আপনাদেরকে সতর্ক করছি গতকালকে যে প্রজ্ঞাপন দিয়েছেন সেটা বাতিল করেন চারশো গজের মধ্যে নাকি ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না আরে ভাই এটা কি গুপ্ত নাকি দ্রুত সময়ের মধ্যে এই অগণতান্ত্রিক এবং সৈরতারে স্বৈরতান্ত্রিক সিদ্ধান্ত বাতিল করতে হবে আমরা সবাই নির্বাচন নির্বাচন নিয়ে আমরা সেন্টারে যাব। ছবি তুলব ঈদের মতো আনন্দ করব আমরা কি পারবো আমরা যারা চার কোটি তরুণরা আছি প্রত্যেক তরুণকে ওয়াজডকের ডকের ভূমিকা পালন করতে হবে কেউ যদি এই কেন্দ্র দখল করার চেষ্টা করে কেউ যদি এই ভোট কেন্দ্র দখলের চেষ্টা করে কেউ যদি কারচুপি করার চেষ্টা করে বাংলাদেশ আবার জুলাই নেমে আসবে সুতরাং তরুণদেরকে বলবো আমরা ঐক্যবদ্ধ আছি জুলাই প্রজন্মকে বলবো আবার ঐক্যবদ্ধ হতে হবে প্রতিটি কেন্দ্র পাহারা দিতে হবে আমরা কি পারবো ইনশাল্লাহ ইনশাআল্লাহ সর্বশেষ বলবো আমাদের আল্লামা মামুনুল হককে ব্যাপক ব্যবধানে বিজয় করতে হবে আমরা কি পারবো আমাদের সবার কোনো মার্কা আছে জুলাই কোন মার্কা আছে আল্লামা মার্কা আছে রহমানের কোনো মার্কা আছে নাহিদ ইসলামের কোন মার্কা আছে এ বলো তো সেই মার্কা একসাথে বারো তারিখ সারা বেলা জিতবে আবার সবার সেরা সিলমারো বাই সিলমারো বারো তারিখ সারা দিন সর্বশেষ রিক্সায় সিলমারের পাশাপাশি আমরা গণভোটে হ্যাঁ দিব গণভোটে হ্যাঁ মানে হলো আজাদি হ্যাঁ মানে হলো ইনসাফ হ্যাঁ মানে হলো শহীদ উসমান হাদি হত্যার বিচার তাহলে আমরা গণভোটে হ্যাঁ পারবো তো ইনশাল্লাহ দ্বিতীয় ভোট দ্বিতীয় শিল পর্বে ইনসাফের পক্ষে রিক্সার পক্ষে সাপলা কলির পক্ষে গণজোয়ার এবং হচ্ছে আমাদের দারিপাল্লার পক্ষে ইগলের পক্ষে আমরা পারবো তো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনকালাব জিন্দাবাদ